আসসালামু আলাইকুম মাহি রান্নাঘরের বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে একটা আমি নতুন জিনিস রান্না করব, আর সেইটা কি এখন বলবো না, আগে দেখুন। এই দেখুন, এটা কি বলুন তো? এটা হচ্ছে লতি। আর এই লতিগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছি। তারপরে এটাকে আমি কি করব, ধুয়ে ভালো করে আমি এটাকে সিদ্ধ করে নেব একটু, ঠিক আছে? চলুন আপনাদেরকে তাহলে সিদ্ধ করাটা দেখাই। এই তো এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার কড়াইটা জ্বালিয়ে দেবো, গ্যাসটা অন করে দেবো। আর এই লতিগুলো একটু গরম জল জলে গরম জলে দিয়ে দেবো। জলটা প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি, দেখুন জলটা গরম করে নিয়ে এর মধ্যে এই যে জলটা একটু গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস, আর দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঠিক আছে? এবারে দিয়ে দেবো এর মধ্যে লতিগুলো। এটাকে শুধু একটু ভাপিয়ে নেব, খুব সিদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। এটা হোক। আর এর মধ্যে কি কি দিয়ে এটা রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। এর মধ্যে এবার লাগছে এই যে আমরা একটু আমড়াটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন আমড়া দেব, আর দেব জিরে। জিরেটাকে আমি চারটে পাঁচটা রসুনের কোয়া আর একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে একটু পেস্ট করে নিয়েছি, দেখুন এই যে পেস্ট করে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, আর লাগছে কালো জিরে। কালো জিরে আছে কৌটোতে, কালো জিরে আর তেল। আর দেবো এতে ইলিশ মাছের মাথা। এই যে ইলিশ মাছের মাথা নিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে এটা বানাবো। এই যে এটা কত সুন্দর ফুটছে দেখুন। এই তো আমাদের এবার হয়ে গেছে। এবার গ্যাসটাকে লো করে দিয়ে এগুলোকে আমি ছেঁকে তুলে নেব। কড়া আমাদের গরম হয়ে গেছে, এই যে তেল দিয়ে দেবো। এটা আমি ইলিশ মাছের মাথা দুটো আমি আগেই ভেজে রেখেছিলাম, তো সেটারই তেলটাতে দিয়ে দিচ্ছি। দেখুন, ফোড়নের জন্য দেবো কালো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
তারপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। এই তো এবার লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব জিরে, রসুন আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা, এই যে দিয়ে দিলাম। একটুখানি পরিমাণ মতন জল দেব। তারপর এর মধ্যে আমি সব মশলা দেব। সামান্য লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, আমি একটু কম ঝাল খাই, কেউ যদি বেশি ঝাল খান তো একটু বেশি দিয়ে দেবেন। একটু হলুদের গুঁড়ো আর একটু ধনে জিরের গুঁড়ো সামান্য পরিমাণ এই যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এই যে আমাদের এবার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি কচুর লতিগুলো, এই যে দিয়ে দিলাম। আর তারই সাথে দিয়ে দেবো এই যে ইলিশ মাছের মাথা। এই যে একটু জল দিয়ে ঢেকে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য, ঠিক আছে? তার বাবুকে নিন্নি দিচ্ছে, তার কচি একটা বাবু আছে, তাকে আমার মেয়ে শুয়ে শুয়ে নিন্নি দিচ্ছে দেখুন। এবার এটা ঢেকে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। এই তো এবার আমাদের হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সেই যে আমড়ার এটা বানিয়েছিলাম সেটা আবার দিয়ে দেবো। এই যে টক মিষ্টি ঝাল দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দেবো, এটা পুরো মাখা মাখা হবে, তারপরে নামাবো। এই তো আমি ঢেলে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন হলো। আল্লাহ হাফিজ।